তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলেছি তালসারি মেরিন ড্রাইভের পথ ধরে তালসারি হয়ে উদয়পুর হয়ে দীঘার দিকে চলেছি। এই মুহূর্তে আমরা ওশিয়ানা যে স্নানঘাট রয়েছে, শ্মশান ঘাট রয়েছে, পাশেই রয়েছে ঢেউসাগর পার্ক, সেই ঢেউসাগর পার্কের দিকে যাচ্ছি। তারপরে আমরা পৌঁছে যাব সোজা নিউ দীঘা বিচে এবং নিউ দীঘা বিচ থেকে সরাসরি আমরা লাইভ দেখাবো। তো প্রাকৃতিক দৃশ্যাবলী যে মেরিন ড্রাইভের রাস্তা ধরে যেতে যেতে যে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্যটা তুলে ধরার জন্যই আমরা লাইভে এলাম। এবং এই মুহূর্তে দেখছেন সামনে রয়েছে ঢেউসাগর পার্ক। তবে ঢেউসাগর যে স্নানঘাট রয়েছে, এই ঢেউসাগর স্নানঘাটে কিন্তু একজনও কোনো পর্যটক নেই, স্নান করছেন না, কারণ যেহেতু এখন ভাটা হয়ে গেছে, জোয়ার আসতে অনেক দেরি রয়েছে। জোয়ারের সময় এখানে ঢেউয়ের তরঙ্গ এত সুন্দরভাবে জলোচ্ছ্বাস হয় জোয়ারের সময়, সেই সময়টা খুব সুন্দর মুহূর্ত। সারা বছর এখানে জলোচ্ছ্বাস দেখতে পাওয়া যায়। তাই এই বিচটার নামও রাখা হয়েছে ঢেউসাগর, পাশে রয়েছে ঢেউসাগর পার্ক, কারণ এখানে সমুদ্র ঢেউয়ের যে তরঙ্গটা অন্য কোনো বিচের ধারে এরকম পাওয়া যায় না। এখানে সবসময় জোয়ারের সময় এখানে সবসময় একটা ঢেউয়ের তরঙ্গ, ঢেউয়ের মানে জলোচ্ছ্বাসটা এখানে দেখতে পাওয়া যায়। অনেক পর্যটক হেঁটে হেঁটে আসছেন নিউ দীঘা থেকে, তারা ইয়েতে উদয়পুরের দিকে যাচ্ছেন। তবে নিউ দীঘাতে বেজায় ভিড়, প্রচুর ভিড় রয়েছে নিউ দীঘাতে। নিউ দীঘাতে প্রচুর ভিড় রয়েছে। এই মুহূর্তে আমরা ঢেউসাগর পার্কের সন্নিকটে চলে এসেছি। ঢেউসাগর পার্কে যে দোলনা রয়েছে, সে দোলনাটা দেখুন। রাতের ছবি দেখেছেন, কিন্তু দিনের বেলায় যে ছবি দেখুন, এই যে দোলনা, বিশাল বড় বড় দুটো হাত, মাঝখানে দোলনা। আর ঢেউসাগর এই যে পার্ক দেখছেন, পার্কের ভিতরে এখন এত চড়া রোদে গরমের মধ্যে দুপুরের দিকে খুব একটা লোকজনের আনাগোনা থাকে না। তো বিকেলের পর থেকেই হাজার হাজার মানুষ এসে ভিড় করেন। তবে না, আজকে দেখাচ্ছে চন্দনেশ্বর ফেরত যে সমস্ত পুণ্যার্থীরা অনেকে কিন্তু আছেন, দেখা যাচ্ছে ভিতরে আছেন, অনেকে আছেন। এইবারই নিউ দীঘা বিচের অবস্থাটা দেখুন, একেবারে জনসমুদ্র, জনসমুদ্র, মাঝখানে আমাদের সাপ পড়ে গেছে। এই দেখুন কত বড় সাপ আমাদের গাড়ির সামনে দেখুন, এই দেখুন কত বড় সাপ দেখুন, এই যে বেরিয়ে যাচ্ছে। যদি এটা খড়ি সাপ নয়। আর দেখুন নিউ দীঘা বিচ দেখুন, তালসারি দেখছিলেন শুনশান সৈকত, উদয়পুরে মোটামুটি ভিড় ছিল। আর নিউ দীঘা দেখুন, দুপুরবেলা হলেই যে নিউ দীঘা কি পরিমাণ পর্যটকদের ভিড় জমে যায় সেটা আপনারা চাক্ষুষ দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে। একেবারে জনসমুদ্র নিউ দীঘা। অবশ্য ওল্ড দীঘাতেও আমরা খোঁজ নিচ্ছিলাম, ওল্ড দীঘাতেও খুব একটা লোকজন নেই। তবে নিউ দীঘা পর্যটকের ঢল নেমেছে। সপ্তাহের প্রথম দিন সোমবার হলেও কী হয়েছে, যেহেতু গরম পড়ে গেছে, আর গরম পড়ে যাওয়া মানে সমুদ্রের টানে, সাগরের টানে সবাই ছুটে আসেন দীঘা সুন্দরীর সৈকতে। সেই দীঘা সুন্দরীর সৈকত থেকে আজকে 24শে মার্চ সোমবার আজকে সরাসরি আপনারা লাইভ দেখছেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও কড়া নজরদারি চলছে এবং এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি নিউ দীঘার একেবারে পিকনিক স্পট স্নানঘাটে। একেবারে ওয়াচ টাওয়ারটাও দেখা যাচ্ছে, ওয়াচ টাওয়ার ডাকছে। আমরা অনেকক্ষণ থেকে ওয়াচ টাওয়ারের কাছে আসিনি, ওয়াচ টাওয়ারে উঠিনি। একেবারে ওয়াচ টাওয়ার উপর থেকে লাইভ লাগিয়ে দিব, চলতেই থাকবে, কারণ এত প্রখর চড়া রোদ, নিচে ঘুরিয়ে দেখানো খুবই অসম্ভব ব্যাপার। বাইকটা রেখে দিয়ে ওয়াচ টাওয়ারের কাছে, তারপরে আমরা একদম শটাং উঠে যাব। লাইভ চলতে চলতে আমরা চন্দনেশ্বর মন্দিরে গেছিলাম ভোর থেকে, ওখানে লাখ লাখ পর্যটকের ভিড় হয়েছে। তারপরে সোজা তালসারি মেরিন ড্রাইভের রাস্তা ধরে একেবারে নিউ দীঘা। সব জায়গায় শুনশান, কিন্তু নিউ দীঘা একেবারে জনসমুদ্র। নিউ দীঘা সত্যি একেবারে প্রচুর পর্যটকদের ভিড়, প্রচুর পর্যটকের সমাগম। হ্যাঁ, প্রচুর পর্যটকের সমাগম, পর্যটক ভিড়ে ঠাসা নিউ দীঘা সমুদ্র প্রতি সোমবারের দুপুরে এই মুহূর্তে আপনারা নিউ দীঘা থেকে লাইভ করছেন। তবে আজকে চৈত্র মাসের দ্বিতীয় সোমবারে
সো এই ছিল বন্ধুরা আজকের সফরযাত্রা। আপনারা দেখলেন যে নিউ দীঘার পরবর্তী যে রয়েছে ঢেউসাগর, তারপর রয়েছে ওশিয়ানা বিচ, মাঝখানে রয়েছে সূর্যসাগর পার্ক, উদয়পুর। সে রাস্তা ধরেই আসছিলাম এতক্ষণ ধরে। আর এই মুহূর্তে উপচে পড়া ভিড় নিউ দীঘার সমুদ্র সৈকতে। সো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নতুন লাইভে নতুন ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।